তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লই, মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লই, মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। দাদা আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম? তাহলে আমার জীবন কাহিনীটা শোনো দাদা। আমার স্ত্রী খুব সুন্দর দেখতে, আমি তাকে খুব ভালোবাসতাম। তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার স্ত্রী যদি টিউবওয়েলে জল আনতে যায় না, কোনো ছেলে যদি তাকে থাকে, আমার মনে মনে কি হয় জানো? তার চোখ দুটো ধরে উপড়ে নিই। 3 মাসে বাচ্চা গর্ভে আমার স্ত্রী, শরীরটা খারাপ, ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছি। ডাক্তারবাবু আমাকে বসিয়ে রেখে পর্দা টেনে দিয়ে হাত টিপছে, পা টিপছে, পেট টিপছে। আমি না সহ্য করতে পেরে ডাক্তারকে গলা টিপে মেরে দিলাম। আমার 12 বছর জেল হয়ে গেল দাদা। জেলে ভালো কাজ দেখে জেলা কমিশনার 6 বছর সাজা মুকুব করে দিল। 6 বছর পরে বাড়ি ফিরেছি, কোথায় এসে পড়েছি বলনি দাদা? আমার একটা এলবেস্টারের ঘর ছিল, ছাদ ফেলা কলমের বাড়ি। মনে হয় আমার জেল খেটে মাথা গুলিয়ে গেছে। না না, এই তো সেই এঁড়া তাল গাছ, এই তাল গাছ আমি কাটতাম, আমার পাখি রস লাভিয়ে নিত। দাদা ওদিকে তাকিয়ে দেখো, আমরা চট ঘিরে পায়খানা করতাম, পাথর দিয়ে পায়খানা ঘরটা কত সুন্দর বানিয়েছে। এদিকে তাকিয়ে দেখো একটা খোড়ো ঠাকুর ঘর ছিল, ডিজাইন ডিজাইন পাথর দিয়ে ঠাকুর ঘরটা কত সুন্দর বানিয়েছে। মনে হয় আমার পাখি জমি জায়গা বিক্রি করেছে, জমি জায়গা যদি বিক্রি করবে দলিল তো আমার নামে। মনে হয় পাখি চাকরি পেয়েছে, চাকরি পেলে ভালো, না পেলে আরো ভালো। এত টাকা পয়সা কোথায় পেলো? এই সমস্যার সমাধান করতে গেলে আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू।
आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी, तीर ऐसा लगा दर्द ऐसा जगा, टूटे दिल पे मुखाई मजा आ गया। मेरे रक्से कमर तुम्हें पहले नजर, जब नजर से मिलाए मजा आ गया। मेरे रक्से कमर, मेरे रक्से कमर, मेरे रक्से कमर। কি বলবো দিদি ভাইরা, আমার স্বামী না একটা মস্ত বড় আসামি। ওই আসামির পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। তাই তো বলি, তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বপ্ন দেখলাম, তাই আমি যেন স্বামী ভুলে যাই। মনে ছিল বড় আশা, স্বামী সন্তান নিয়ে বাঁধবো ঘর, কিন্তু দাদা গো মাঝখান থেকে ঢুকে গেল মেসির মতো ফুটবলার। ওই ফুটবলারের গল্পটা তোমাদের কাছে শেয়ার করবো, একটু মন দিয়ে শোনো। তাহলে পয়লা বৈশাখের দিন খুব সুন্দর খাওয়া দাওয়া করছি, ঘুমাচ্ছি, ভোর 3:15 দেখি না ক্যাক ক্যাক করে 3টে মিস কল ঢুকলো। আরে এত রাতে কে মিস কল দেয়? কলটা ব্যাক করে ঘুরিয়ে করলাম, বলে হ্যালো কে বলছো? বলে তুমি কি পাখি বৌদি বলছো? আমি হ্যাঁ, তুমি কে? বলে ফুটবলার মেসি বলছি। কি ব্যাপার মেসি আমার কাছে ফোন করেছো? বলে বিশ্বাস করো পাখি বৌদি, তোমাকে জীবন দিয়ে ভালোবাসি, তুমি যদি আজকে ভালোবাসার দাম না দাও তোমার জন্য আমার জীবনটা শেষ করে দেবো। আর না না, আমি কাউকে ভালো টালো বাসতাম, তুমি কে? আমি তোমাকে ভালোবাসতে যাবো? বলে বিশ্বাস করো বৌদি, তোমাকে আমি জীবন দিয়ে ভালোবাসি, আজকে যদি না ভালোবাসার প্রতিদান না দাও তোমার জন্য আমার জীবনটা শেষ করে দেবো। বলো তো অত বড় ফুটবলার আমার জন্য মারা যাবে, যদি মেসি মারা যায় এই বিশ্বের সমস্ত মানুষ আমাকে বলবে এই পাখি মেয়েটা বাজে মেয়ে, এই মেয়েটার জন্য ফুটবলার মেসি মারা গেছে। একটা ছেলেকে বাঁচিয়ে রাখি কি করে মেরে দিয়ে কি হবে? তাই হালকা করে আমি মেসির সাথে জুটে গেলাম। স্বামী আছে জেলে, ঠাকুরের কাছে কামনা করি আমার স্বামী যেন ফাঁসির অর্ডার হয়ে যায়।
পাখি, আমি সাগর,
কে? গঙ্গাসাগর না উপসাগর?
আমি তোমার স্বামী সাগর।
I get out.
দিলে সকে সিনে মেরি তোড়া,
পাগল না কি বলে তো?
बर्बादी किते आपो है से मोड़ा।
I get out.
दिले सके सिने मेरी तोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा।
একটি ভালে মানুষ গো তা মানুষ বানা এক ছোড়া।
पाखी दिले सके सिने मेरी तोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा।
I get out. শোনো সাগর, তোমার অনেক আগে আমি চিনতে পেরেছি, তবে একটা কথা মন দিয়ে শোনো, তোমার মতো স্বামী আজকে আমার কাছে কোনো দাম নেই।
তা দাম নেই ভালো, দামি দামি গয়না শাড়ি কোথায় পেয়েছে?
জানতে ইচ্ছে করছে?
হ্যাঁ,
আমি এখন চাকরি করছি তো।
তা কোথায় চাকরি করো?
কেন, রাইটার্স বিল্ডিং এ।
রাইটার্স বিল্ডিং এ চাকরি করো?
ইয়েস।
সত্যি পাখি, তোমার দেখি আর আমি ভাবি।
ভাবার কোনো কারণ নেই, তোমার সাথে ভ্যাট বকার সময় নেই, আমার অফিস টাইম হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি, টাটা বাই।
দাঁড়াও পাখি, সে 3 মাসের বাচ্চা গর্ভে রেখে বাচ্চা কোথায়?
এই মরছে, বাচ্চার কথা মনে আছে?
আমি বাচ্চার বাবা, বাচ্চার কথা মনে থাকবে না?
শোনো সাগর, আমি তো এখন চাকরি করছি, বাচ্চাকে দেখভাল করতে পারি না, তাকে মানুষমান করার জন্য ভালো জায়গা রেখেছি। কোথায় জানো?
কোথায়?
অনাথ আশ্রম।
দাদা চিন্তা করো, মা রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, সন্তান রেখেছে অনাথ আশ্রমে, কেন কোনো কাজের লোক দিয়ে রাখা যায়নি?
সে কৈফিয়ত আমি তোমার কাছে দেবো না, আর আজকে থেকে তোমার সাথে কোনো সম্পর্ক নেই, যত তাড়াতাড়ি পারো আমাকে ভুলে যাওয়ার চেষ্টা করবে। আমি চলে যাচ্ছি, টাটা বাই।
পাখি দাদা স্ত্রীকে ভালোবাসবে, যাকে ভালোবেসে ডাক্তারকে খুন করে আমি জেলে গেলাম, সে আমার ভালোবাসার প্রতিদান দিল। দেখো আমাকে ভুলে গিয়ে অন্যজনকে ধরেছে। সুন্দর দেখতে বলে আমি শখ করে নাম দিয়েছিলাম পাখি, ও আমার খাঁচা ছেড়ে অন্য খাঁচায় বসেছে। আমি দেখবো পাখি, তুমি যে ডালটা ধরেছো সেই ডালটা কত শক্ত।
Messi, good bye Messi, good bye. ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, তাই নাকি?
কি ব্যাপার, আজকে খেলা ছিল, খেলার পোশাক পরে চলে এলে?
হ্যাঁ, খেলার মাঠে ছিলাম, তুমি আমাকে ফোন করলে, তোমার কাছে চলে এলাম।
ও তাই?
হ্যাঁ।
জানো মেসি, তোমাকে ভালোবেসে না আমার জীবন থেকে সবাইকে অনেক দূরে সরিয়ে দিয়েছি।
হ্যাঁ, তাই নাকি?
কখন আমাকে ভুলে যাবে না তো?
দূর পাগলি, আমি কি তোমাকে ভুলে যাব? তুমি কখনো আমাকে ভুলে যাবে না তো?
আরে পাগল আছো নাকি? তুমি তো আমার জীবন, তুমি তো আমার প্রাণ, তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না।
তাই নাকি?
জানো মেসি, তোমার নামে খুব ভালো রিপোর্ট আছে।
হ্যাঁ, তাই নাকি?
কিন্তু একটা ব্যাড রিপোর্ট।
আবার ব্যাড রিপোর্ট?
যে দোতলা ঘরটা আমার বানিয়ে দিয়েছো না, যে সমস্ত রডগুলো দিয়েছো, মিস্ত্রিরা বলছি লোকাল রড ব্যান্ড হয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওই দোতলা ঘর, হ্যাঁ হ্যাঁ। আরে কি বলছো নাকি? সব টাটা কোম্পানি রড দিলাম, তো মিস্ত্রিরা বলছে লোকাল রড।
বলছি।
হ্যাঁ ঠিক আছে, বাকি চিন্তা করতে হবে না, বাকি চিন্তা করতে হবে না। তোমার যখন দুতলার পর তিনতলা হবে না, কি রড দেবো জানো তো?
হ্যাঁ, একটু মজবুত করে দিও যেন ব্যান্ড না হয়।
হ্যাঁ মজবুত দেবো তো, ক্যাপ্টেন টিএমটি বারের 24-এর রড ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ও ইয়েস মেসি, এই জন্য তোমাকে এত ভালোবাসা জড়িয়ে ধরে কি বলি জানো? হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাভ
লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ।
হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাভ
লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ লাভ।
লাভ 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 লাভ। মেশি, দূরের দিকে তাকিয়ে দেখো, এই জায়গাটা চিনতে পারছো?
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গা বলো তো?
ডেমন নদীর চর।
হ্যাঁ তাই নাকি?
এখানে কেন নিচে জানো?
কেন?
তোমার সাথে টুকটুক করে গল্প করবো।
আর টুকটুক করে খোলা ছাড়িয়ে বাদাম খাবো।
আরে বসো না, অনেক কথা তোমার সাথে বসো।
দাদা বড় করে হেডলাইন লেখা রয়েছে অনাথ আশ্রম, আর পিছনে পার্ক খুলে বসেছে, ছেলে মেয়ে ছাতা মুড়ু দিয়ে বাদাম খেয়ে যাচ্ছে।
মেশি, সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কি সর্বনাশ!
আরে পাটা নামাও, আমাদের ডেমনটা থাকলে হবে না, আমাদের লঞ্চ ধরে গাদিয়াড়া চলে যেতে হবে।
কেন কেন? আরে কি হয়েছে সেটা বলবে তো নাকি?
আরে বলছি তাড়াতাড়ি পাটা নামাও।
আরে বাবা কি হয়েছে?
আরে নামো না, বিপদ এসে গেছে।
আরে বাবা কি হয়েছে সেটা বলবে তো নাকি?
মেশি, আমার স্বামী সাগর এসে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? ডায়মন্ডে ছাগল ঢুকে পড়েছে। কই কই?
আরে মেশি, ছাগল নয়, কথাটা বোঝার চেষ্টা করো। আমার স্বামী সাগর এসে গেছে।
তোমার স্বামী সাগর?
হ্যাঁ
ও মাই গড, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
মেশি, আমার মাথা কাজ করছে না,
আমি কি করবো? আমার মাথা সব চুল উঠে যাচ্ছে, আমি কি করবো?
তুমি আমার বুদ্ধি বলে দাও।
বাবু আমি কি করবো?
মেশি, আরে কোথায় পালিয়ে যাচ্ছ? আরে দেখেছো, আরে তুমি তো বড় মাঠে ফুটবল খেলো, কোথায় পালিয়ে যাচ্ছ? এদিকে এসো না।
আরে পাখি তুমি বুঝতে পারছো না, আমি বড় মাঠে ভালো খেলি, ভালো গোল করি, কিন্তু চুটকে চাটকে মাঠে এসে আমি বড্ড আমার খেলা গুলিয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রেমে ভীতু আছো, ছোট মাঠে খেলতে পারো না?
হ্যাঁ, না না না, হ্যাঁ একদম,
একটা কথা বলি শোনো, আমি যে মতো বলবো শুনবে তো? শোনো, আমার কোলের মধ্যে চুপটি করে নাড়ু হয়ে শুয়ে থাকবে, ম্যানেজ করার দায়িত্ব আমার, ঠিক আছে?
হ্যাঁ নাড়ু হয়ে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
কই তাড়াতাড়ি তাড়াতাড়ি, বারবার বলছি আমি ভালো টালো বাসবো না, তাড়াতাড়ি নাও না, জীবন চলে যাবে আমার, মেরে ফেলতে পারছি, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। বাবারে বাবারে।
দাদা অনাথ আশ্রমে তো আমি এলাম, সন্তান চিনব কি করে? 3 মাসের বাচ্চা গর্ভে রেখে গেছে, তার এখন 6 বছর বয়স, সন্তান আমাকে চিনবে কি করে? আমি সন্তানের চিনব কি করে? তাহলে চিনতে গেলে পাখিকে খুঁজে বের করতে হবে। এখানে এক মুহূর্ত দেরি করে লাভ নেই, আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
বাবা সোনা কাঁদে না, মায়ের কোলে দুধু খায় রে।
মায়ের মন বাবার কাছে মিথ্যা কথা বলেছে, অনাথ আশ্রমে ভালো মন্দ খাওয়া দেয় না বলে ভালো মন্দ কিনে নিয়ে এসে ছেলেকে খাইয়ে আর আদর করছে।
কি বাবা কষ্ট হচ্ছে, বাবা কষ্ট হচ্ছে,
আরে মা খুব কষ্ট হচ্ছে রে মা,
কোথায় কোথায় কষ্ট হচ্ছে বাবা, কোথায় কষ্ট হচ্ছে বাবা?
আমার কোমরে খুব কষ্ট হচ্ছে রে মা।
হবে তো বাবা, পর পর 3-4টে ম্যাচ খেলা, 4-5খানা গোল করা, কোমরে তো ধকল হবে বাবা।
আরে মা খুব কষ্ট হচ্ছে রে মা, তুই একটু আদর কর।
হ্যাঁ কি করবো? হ্যাঁ
পাখি একটা মাত্র ছেলে, একটু আদর করে না।
তুমি চুপ করবে?
হ্যাঁ আদর করো, আদর করো।
আদর দিয়ে বাঁদর চুরি করবো না এই বাচ্চাটাকে?
ওরে খোকা, মা তোর কি আদর দেবে? বাবা 6 বছর জেল খেটে ফিরেছে, আদর পাই কপালে কি কি তোকে আমি দেখিয়ে দেবো।
আমার
কি বাবা, আবার কি হলো বাবা?
আমার খুব জোরে খিদে পেয়েছে রে মা।
এত রাতে খিদে পেয়েছে, কি খেতে ইচ্ছে করছে বাবা বলো, মায়ের কাছে খুলে বলো বাবা।
মা, তুই আমার একটুখানি দুধ দে রে মা।
দাও না পাখি, একটা মাসের দুধ দাও না।
তুমি চুপ করবে?
এই দাও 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 দাও।
বাবা সোনা, তুমি বড় হয়ে গেছো, দুধ খেলে দাঁতে পোকা লাগবে বাবা।
তুই বেশি জানিস, চুপ কর।
কি বাজে ছেলে, আমার উপর রাজ দিচ্ছে দেখেছো, তবু দুধ খাবে।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তুমি দুধ খাবে? তাহলে একটা কথা বলি শোনো বাবা, এই কুমড়ো পাড়ার মোড়ে আমি আসি যখন 5টার সময় দেখলাম রাস্তার কোলাটা নেড়ি কুকুর আছে, গায়ে চুল নি, ও দুধ দুই আনবো, খাবি বাবা?
ওরে খোকা, নেড়ি কুকুরের দুধ খেতে হবে না, মা দুধ দিলে ফিগার নষ্ট হয়ে যাবে। বাবা এসে কিলো কিলো লাট্টিজেন তোর খাবে।
কি হলো? আর কুকুরের মতো কাঁদা হচ্ছে, কি হচ্ছে তোমার? কি হচ্ছে?
আমি একে কুকুরের দুধ খাবনি, বড্ড তেতো।
তা কি মোষের দুধ খাবে বাবা?
খাবনি।
তা কি খাবে?
উমা, তুই আমারটা হেভি করে কড়া করে সুম দে রে মা।
হ্যাঁ হ্যাঁ,
দাও না পাখি, একটা ছেলে চুম দাও না।
তুমি চুপ করবে?
এই দাও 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 দাও।
কি বলবো দাদা দিদিরা, 12 বছর প্রেম করছি, যেটা সেটা নিয়ে গেছে, যেখানে বলেছি গেছি অন্ধকারে, আর উল্টো পাল্টা জায়গা চুম খেয়েছি, কোথায় চুম খাতে বাদ রাখিনি। ওলা ওটা তবু না চুম খেতে হবে। কোথা খাই কোথা খাই মনে পড়ছে না, ফাঁকা আছে, হ্যাঁ মনে পড়ছে এক জায়গা ফাঁকা আছে, বাচ্চার নাকের মাথাটা খাই।
মারে, আজকাল দেখছি তো চুমে কোনো প্রেশার নি।
কি বাবা, তোর বাবা এসে গেছে, পিঠে চামড়া তুলে নেবে, কি করে পেশা দিয়ে রে বাবা।
হ্যাঁ রে মা, একটু প্রেশার দিয়ে চুমটা দে।
ওরে খোকা, মার চুমে পেশা নি তা কি হয়েছে?
হ্যাঁ
বাবা এসেছে, বাবা চুমে পেশার দেখলে তুই অবাক হয়ে যাবি।
না না না, তোমার চুমের প্রয়োজন নেই।
আয় বাবা সোনার চাঁদ, তো চুম খাবার আমি জেলে চলে যাবো। বাবা বাবা চুম খাবার জেলে চলে যাবো।
না, আমি যাবো না, আমি লাথি মারবো, আমি লাথি মারবো, আমি লাথি মারবো।
সোনার চাঁদ বাবা বাবা। পাখি, ননর পায়ে এত চুল উঠেছে,
কি? হ্যাঁ, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। তোমার পায়ে কত চুল? তার থেকে বেশি চুল বাচ্চার পায়।
6 বছরের বাচ্চার পায়ে এত চুল,
হবে না, বাচ্চা এখন কি খায় জানো?
কি খায়?
দিনে 5000 টাকার ফল খায়, 1 কিলো করে ল্যাক্টোজেন খায়, 1 কিলো করে কমপ্লান খায়।
5000, 1 কিলো করে লাট্টুজিন, 1 কিলো করে কমপ্লান। ওই জন্য গো আমার বাবা মা তখন গরিব ছিল, কিলো কিলো লাট্টোজিন খাওয়াতে পারেনি, আমাদের চুল ওঠেনি। আমার স্ত্রী আমার বাচ্চার খাইয়েছে, আমার বাচ্চা চুল উঠেছে।
হ্যাঁ
আয় বাবা সোনার চাঁদ, তো চুম খাবার আমি জেলে চলে যাবো।
না না, এই দেখো ওর নিমোনিয়া হচ্ছে, বুকে আঘাত আছে, তুমি নিতে পারবে না।
না, আমি মরে যাবো, আমি মরে যাবো।
এই দেখো ওর ডিস্টার্ব আছে, লাগবে, দেখেছো?
বাবা তো চুম খাবার আমি জেলে চলে যাবো। এই শালা রক্ত চুষার বাচ্চা, ওই জন্য বলি চুমে প্রেশার নি, তোর প্রেশার কমাবো রে।
আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়।
ওলা ওটা পালা না।
এই তুই কে বাবা, তোর নাম কি, কি ব্যাপার?
তুই আর চিনতে পারবি আমি তো বড় খেলোয়াড় মেসি।
না, এখানে কি ব্যাপার?
আজকে তো নাইট আমার এই মাঠে খেলা ছিল, তুমি কি খেলাটা করতে দিয়েছো?
হ্যাঁ
তুমি তো আর গোলটা করার আগে বলটাকে তো আউট করে দিলে।
তুই বাবা দাঁড়া, তোর গোলকিপারে ধরি, তুই দাঁড়া।
শোনো, তুমি মেসি কিছু বলতে যেও না, যা কিছু বলা দরকার আমাকে খুলে খালে বলো।
আরে খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে।
তার মানে
ইয়ে শালা তীর মেরেছে।
কোথায় গো?
ইয়ে পাখি বলি ধরেছে।
আরে কি বলছো তুমি?
খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে, খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে।
কি?
এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে। এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে।
এই দেখ গোপাল ভাঁড়, তুই পাখি পুষতে পারবি না। পাখি পুষিস কেন রে? এই দেখ, শুধু পাখি পুষলে হয় না জানিস তো, পাখি পুষলে তাকে ভালো মন্দ খাওয়া দিতে হয়।
তাই তো। হ্যাঁ মেসি, ওকে বলে দাও 3 টাইম ছাতু দিতে হবে, ছাতু ছাতু।
হ্যাঁ, আর তুই যখন পাখিকে 3 টাইম ছাতু দিবি না, তখন তো তোর পাখি এমনি উড়ে গিয়ে অন্য ডালে বসবে।
হ্যাঁ
আমি দেখবো তোর ওই ডালটা কত শক্ত রে।
থাকলে টাকা আসবে কাস্টমার।
আরে গুগু যন্ত্র ছেড়ে শালা ধরেছে গিটার।
তা তুমি কি ভাবলে সারা জীবন মেটে ঘরে থেকে আমি ঘুঘু যন্ত্র বাজাবো?
কি বাজাবে?
আমি এখন টাকা পয়সার মালিক, প্যানিস গিটার বাজাবো। আর কি গান গাইবো জানো?
কি?
ऐसा जहाम दिया पे সোনা ফির ভরসা,
সত্যি পাখি তোমার দেখি আর আমি ভাবি,
এ মানুষ বড় যে মহান।
কাটা খাই লবণ দিলে লাগবে রে আরা।
তার মানে
কোনো মানুষের যদি হাত কেটে যায় বা পা কেটে যায়, সেখানে মলমটা দিয়ে যে লবণ দেয়, তার তো জ্বালা করবে।
থাকলে টাকা আসবে কাস্টমার।
ছেড়ে শালা ধরেছে গিটার,
এ মানুষ বড় যে মহান।
কাটা খাই লবণ দিলে লাগবে রে আরাম।
পাখিয়াতে ডানা মেলে, পাখিয়াতে ডানা মেলে পাগল করেছে।
ইয়ে শালা তীর মেরেছে, পাখি বলি ধরেছে। এ শালা তীর মেরেছে, পাখি বলি ধরেছে।
আরে দিদি, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
ও চৈতালি, কেন তুমি আমাকে সমস্ত জায়গায় খুঁজবে? আমি তো বারবার বলেছি মাসের 10 তারিখে হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দেবি, গড় গড় করে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
মানা তুমি যা ডাইনি,
বাড়া ভাতে মারবে খুন্তি আগে বুঝিনি।
খুন্তির ব্যাপারটা পাখি বুঝতে পারলাম না।
সাগর ব্যাপারটা বুঝে বলছি, হালকা ব্যাপার। মেয়েটা একদম নতুন নতুন চাকরিতে জয়েন করেছে, ওই মাইনে পত্রের ব্যাপারে আমার সাথে কথা বলতে এসেছে।
লাইন ছাড়া চলে না রে।
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
ও মাই ভকম ভকম।
ওহ ডিজে চপলা
দাদা, সবে আমার 18 থেকে 19 বছর বয়স, বুকে সবে ফুরফুরে চুল উঠেছে।
হ্যাঁ
তা আমি এই সময় খেলা করবো না, আমি খেলাটা করব কখন?
হ্যাঁ,
সিরিজ কাগজ দিয়ে ঘষে ওই ফুরফুরে চুল তুলবো, তোর তবে শুনবো রে।
এই না নাকবে,
মানা তুমি যা ডাইনি।
বাড়া ভাতে মারবে খুন্তি আগে বুঝিনি।
লাইন ছাড়া চলে না রে।
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
মেটে ঘর ভেঙে মেসি, মেটে ঘর ভেঙে মেসি কলম জেড়েছে।
এ শালা তীর মেরেছে, পাখি বলি ধরেছে। এ শালা তীর মেরেছে, পাখি বলি ধরেছে।
পাখি উড়ো মেরে গুণ হয়েছে, আর খাঁচার পাখি উড়ো মেরে গুণ হয়েছে, এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি বলি ধরেছে।
আরে কি বলছো তুমি?
ছি দিদি ছি, তোমাকে দেখে না আজ আমার লজ্জা লাগছে।
কেন চৈতালি, কেন?
আরে তুমি তো নারী জাতির কলঙ্ক।
আমি নারী জাতির কলঙ্ক, তার মানে?
তুমি মা না অন্য কিছু?
তা আমি কি?
প্রত্যেকটি মা তার সন্তানের প্রতি একটু হলেও টান থাকে, কিন্তু তুমি একটা মা হয়ে 7 দিন আগে সন্তানটিকে নার্সিংহোমে দিয়ে এসছো।
হ্যাঁ
আরে দিদি, তুমি তো জানো তোমার সন্তানটি অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত,
আমি জানি। তা কি হয়েছে বল না আমাকে, বল না।
আর তুমি আমাকে টাকার কথা বলছো।
আমি জানি তোর ভীষণ টাকা লোভ, টাকার জন্য অনেক নিচে নামতে পারিস, টাকার জন্য তোরা এখানে এসেছিস।
না দিদি না, আমি টাকার জন্য এখানে আসিনি।
তাহলে কেন এসেছিস বল,
আমি যে কথাটি বলতে এসেছি না, তোমার সন্তানটি 3 ঘন্টা আগে সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছে।
বল না। হ্যাঁ কি হয়েছে? না
কাঁদছো কেন পাখি? কি হচ্ছে আমাকে খুলে বলো না পাখি, আমাকে তুমি খুলে বলো না।
সাগর, আমি কেন কাঁদছি জানো সাগর?
কেন?
আমাদের সন্তান অনাথ আশ্রমে ছিল না, ও যে বড় অসুস্থ হাসপাতালে ভর্তি ছিল, তাই নার্সের মেয়েটা আমাকে খবর দিয়ে গেল আমাদের সন্তান 3 ঘন্টা আগে এই সুন্দর পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কোথায় ছিল? তাই নাকি?
পাখি, তুমি এতটা নিচ মনের মানুষ আমি আগে কখনো জানতাম না। তুমি আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছো, কিন্তু কখনো বলনি যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত। তুমি যদি বলতে যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত, আমি কি পারতাম না তোমার সন্তানটাকে অন্য কোনো নার্সিংহোম কিংবা হসপিটালে ভর্তি করাতে? কিন্তু কিন্তু তুমি আমাকে বলনি পাখি, তুমি আমাকে বলনি। তুমি হয়তো জানো না পাখি,
মেসি,
তোমার মতো না আমার বাড়িতেও সন্তান আছে, আমিও সন্তানের স্নেহ মায়া মমতা বুঝি।
মেসি,
তাই তোমার মতো মেয়ের সাথে আমার আজ থেকে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। I hate you পাখি, I hate you পাখি, I hate you.
Messi,
তোমরা বলো এখন আমি কি করব আর আমার কি করা উচিত? তোমরা তো এখানে হাজার হাজার মা বসে আছো, তোমরা তো সন্তান গর্ভে ধরেছো, তাকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছো, তোমরা তো মা। আর এটা কোন মা? মা নামের একটা কলঙ্কিত নারী, মা নামের পবিত্র শব্দ তাকে অপবিত্র করে দিচ্ছে। এ নারী কোনোদিন মা হতে পারে না।
সাগর, আমি জানি সাগর, তোমাকে আর সন্তানকে কখনো মন থেকে ভালোবাসতে পারিনি। সারা জীবন আমি টাকার পিছনে ছুটেছি। আমি জানি মস্ত বড় ভুল করেছি। তুমি পারো না সাগর সবকিছু ভুলে গিয়ে আগের মতো আমাকে বুকে জড়িয়ে ধরে ভালোবাসতে? পারো না সাগর আগের মতো আমাকে ভালোবাসতে?
ভালোবাসা কাকে বলে তুমি জানো?
সাগর,
ভালোবাসার মানে তুমি বোঝো?
সাগর,
যদি ভালোবাসার মানে বুঝতে না, আমাকে ছেড়ে অন্যজনকে ধরতে পারতে না।
না
যদি সন্তানকে ভালোবাসতে, আমাদের সন্তানকে সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হতো না। সত্যি যদি তুমি আমাকে ভালোবাসতে, 6 বছর জেলখানায় আমার সঙ্গে একবার দেখা করতে যেতে। তাই তোমার মতো নারীর সঙ্গে সমস্ত সম্পর্ক এখানে শেষ। এখান থেকে চলে যাব হসপিটালে, সন্তানকে নিয়ে শ্মশানে দাহ করে চলে যাব জেলখানাতে। জেলা কমিশনারের হাত জোড় করে বলবো, জেলা কমিশনার, হয় আপনি আমাকে ফাঁসি দিন, নয় যাবজ্জীবন দিন, যাবজ্জীবন দিন।
সাগর,
বেশ তো ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা।
যেও না
বেশ তো ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা। ছলনা তো ছিল না প্রাণে, ছলনা তো ছিল না প্রাণে।
সাগর।
কেন যে এমন হলো, কেন যে এমন হলো, কেন যে এমন।
ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন ওই ফুলেরই বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন। ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন ওই ফুলেরই বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন, আনলো শ্রাবণ অঝরে নয়ন, অঝরে নয়ন। সাগর।